প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো প্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ মহা ওষুধ নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, এই ওষুধটি দেখে কিন্তু আপনারা অনেকে চেনেননি। তো প্রিয় দর্শক, আপনারা এই ওষুধটি যারা চেনেননি, আসুন তাদের সাথে পরিচয় করে দিই। প্রিয় দর্শক, চিকিৎসা বিজ্ঞানে এমন একটি ওষুধি গাছ, যে ওষুধি গাছটি যারাই ব্যবহার করবেন, যে সমস্ত রুগী রয়েছেন যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, কিংবা যে সমস্ত যুবক রয়েছেন যাদের মেশিন আগের মতো দাঁড়ায় না, মেশিন দাঁড়াইলেও কয়েক সেকেন্ডের মধ্যে সাথে সাথে নেমে পড়ে, মেশিন ছোটো হয়ে গেছে, আগামোটা গোড়া চিকন হয়ে গেছে এবং মেশিন দিয়ে দ্রুত গতিতে মাখন বেরিয়ে আসে। প্রিয় দর্শক, এবং কি অনেক পুরুষ ভাইদের মাখন একেবারে পাতলা হয়ে গেছে, মাখন নেই বলে চলে। প্রিয় দর্শক, আপনারা কি যদি মাখন ধরে রাখতে চান এবং কি আপনাদের মেশিন পাগলা ঘোড়ার মতো বন্ধুরা করতে চান এবং কি মেশিন ঘন্টার পর ঘন্টা দাঁড়াবে, যদি আপনারা এই গাছটি ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যদি বিবাহিত জীবনে সুখী ও শান্তি, দাম্পত্য জীবনে কলহ দূর করতে চান এবং কি আপনারা স্ত্রীকে যদি সময় দিতে চান সহজেই এবং কি স্ত্রীর কাছে টাইগার পুরুষ, সুপুরুষ এবং কি বীর পুরুষ হতে চান, তাহলে অবশ্যই আপনাদের এই গাছটি ব্যবহার করতে হবে। আসুন এই গাছটির বিষয়ে আপনাদের পরিচয় করে দিই। আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই গাছটির নাম হচ্ছে দন্ডকলস। প্রিয় দর্শক, এই দন্ডকলস কিন্তু সবসময় পাওয়া যায় না, আগে থেকে বলে দিচ্ছি। দন্ডকলস বন্ধুরা বর্তমান সময়ে কিন্তু খুবই অভাব রয়েছে, কম বেশি পাওয়া যায়। কিন্তু প্রিয় দর্শক, শীতকালে বেশি পরিমাণে পাওয়া যায়, আপনারা সেই সময়ে অপেক্ষা করবেন। প্রিয় দর্শক, তারপর আপনার অপেক্ষা করার পর যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলো, এই পাতাগুলো প্রিয় দর্শক, পাতাগুলো দিয়ে ছোটো ছোটো করে বটিকা তৈরি করে নেবেন। বটিকা তৈরি করে নেওয়ার পর সেই বটিকাগুলো আপনারা রোদে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর বন্ধুরা, বটিকাগুলো শক্ত হলে তারপর আপনারা একটি সংরক্ষণ পাত্রে বন্ধুরা সংরক্ষণ করে নেওয়ার পর বন্ধুরা আপনারা কী করবেন, প্রতিদিন সকালবেলা খাঁটি মধু সহকারে বন্ধুরা দুটি করে বটিকা সেবন করবেন। এভাবে যদি আপনারা 1.5 মাস বটিকাগুলো সেবন করতে পারেন পূর্ণ বিশ্বাস ও আস্থার সাথে, তাহলে বন্ধুরা আমি বলবো এই দণ্ডকলস খাওয়ার পর থেকে আপনারা উপকার পাবেন। দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নেই যে এই দণ্ডকলসের ঔষধি বটিকা সেবন করার পর তারা উপকার পাবে না। তাহলে আমি কিন্তু সাথে সাথে কবিরাজি চিকিৎসা বাদ দিয়ে দেবো। ধন্যবাদ আপনাদেরকে।